নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর Shreraj Shastri সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। আপনাদের অনেকের রিকোয়েস্ট পেয়েছি বহু সময় ধরে, তাই অ্যাস্ট্রোলজার শ্রীরাজ চ্যানেলে আবার আমি সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উল্লেখ করতে চলে এলাম। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র থেকে শুরু করে চন্দ্র কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গিয়ে এই সপ্তাহটি সম্পন্ন করবে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবে। আমি আপনাদেরকে এই রাশিফলের সাথে সাথে ঘরোয়া কিছু পদ্ধতি উল্লেখ করে দেব, যাতে আপনারা সপ্তাহটা ভালোভাবে কাটাতে পারেন এবং যাতে আপনারা বিপদ কাটিয়ে উঠতে পারেন। যাদের আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগবে তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি আলোচনায়। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটিতে আপনাদের খুব বুঝে সুঝে মানুষজনদের সাথে কথাবার্তা বলতে হবে। ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, মাথা ঠান্ডা রাখুন। ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। বাড়ির বাইরে মানসিক স্ফূর্তি মিলবে। শত্রুতার সৃষ্টি হতে পারে বা কুনজরের সম্মুখীন হতে পারেন। কর্মগত দিক থেকে খুব একটা অশুভ প্রভাব আপনারা ভোগ করবেন না, তবে টাকা পয়সা গচ্ছিত রাখার চেষ্টা করুন। দূরদর্শিতা বজায় রাখুন এবং আপনাদের রিলেশনশিপের দিক থেকেও সম্পর্কের দৃঢ়তা যাতে বজায় থাকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখুন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা বজায় থাকবে। এই সপ্তাহে সুবিধা পাওয়ার জন্য আপনারা প্রত্যেক দিন অষ্টগন্ধা চন্দনের তিলক কপালে লাগান, তাতে সুবিধা আসবে। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনারা সাহসিকতার সহিত যে কোনো কাজে অগ্রসর হতে পারবেন। তবে ওভার কনফিডেন্স ভালো নয়। ওভার কনফিডেন্সের কারণে আপনাদের বদনাম বা অপযশও আসতে পারে। সচেতনতা অবলম্বন করুন। যে কোনো সিদ্ধান্ত গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পরামর্শ করে নেয়ার চেষ্টা করুন, সেটা ভালো হবে। সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। বন্ধুত্বের দিক থেকে কখনো মনোকষ্ট পেতে হবে। আপনাদের অর্থনৈতিক দিক থেকে এই সময়টা খুব একটা খারাপ নয়, তবে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে এবং আপনাদের মামলা মোকদ্দমার দিক থেকেও কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি আসতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহটায় যদি প্রত্যেক দিন আপনারা বাড়িতে কর্পূরের আরতি করতে পারেন, অনেক বেশি সুবিধা লাভ করতে পারবেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের বিচক্ষণতার কারণে অনেক বেশি সুবিধা আপনারা লাভ করতে পারবেন, তবে সঞ্চয় হবে কম। আপনাদের সম্পর্কের দৃঢ়তা হঠাৎ করে নষ্ট হতে পারে, পারিবারিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে গুরুজন স্থানীয় ব্যক্তিদের বিষয়ে আপনারা সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মোটের ওপর শুভাশুভ। আপনারা যারা এই সময়ে কোনো ব্যবসায়িক ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন তারা অবশ্যই সুবিধা ভোগ করতে পারবেন। এই সপ্তাহটায় আপনারা প্রত্যেক দিন যদি হলুদ রং বেশি ব্যবহার করতে পারেন সুবিধা পাবেন এবং ব্রাহ্মণকে কিছু দান করে দেওয়ার চেষ্টা করুন, তাতেও আপনারা দেখবেন যে আপনাদের বিপদ অনেকখানি কেটে গেছে। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে, তবে আপনাদের রাগের কারণে হঠাৎ করে অসুবিধা ভোগ করতে হবে। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখুন, হঠাৎ কোনো চোট আঘাত প্রাপ্ত হতে পারে বা আপনারা আপনাদের শারীরিক দিক থেকে কোনো ব্যথাজনিত সমস্যাতেও কষ্ট পেতে পারেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা এই সপ্তাহটায় লক্ষ্য করা যাচ্ছে। আর আপনাদের পারিবারিক দিক থেকে হঠাৎ করে মনোকষ্ট লাভ হওয়া বা যদি কোনো মামলা মোকদ্দমা আপনাদের এই সময়ে ডেট থেকে থাকে সেই বিষয়ে আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। বিবাহের কথাবার্তা এগিয়ে নিয়ে চলবার জন্য সময়টি শুভ এবং অর্থনৈতিক বিষয়ের দিক থেকে বড় কোনো ভাগ্য বিড়ম্বনা আপনাদের জীবনে আসবে না। আপনাদের এই সপ্তাহে উচিত হনুমান চালিশা প্রত্যেক দিন পাঠ করা বা হনুমান মন্দিরে পূজা দান করা। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের মন যথেষ্ট প্রফুল্ল থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একে অপরের সাথে আনন্দে একাত্ম হতে পারবেন। ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতনও সংযোগ পাওয়া যাচ্ছে। আপনাদের এই সময়টায় যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ করবেন এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কিছু অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করতে দেখা যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে খরচ বেশি হবে, আয় হবে কম। সন্তানকে নিয়ে মাঝে মধ্যে বিচলিত হতে হবে বা সন্তান ঠিক মতন কথাবার্তা শুনতে চাইবে না। এই সপ্তাহে আপনারা সাদা কাগজে লাল কালি দিয়ে ত্রিভুজ অঙ্কন করে নিজেদের নাম গোত্র লিখে পকেটে অথবা ওয়ালেটে রেখে দিন, সুবিধা ভোগ করতে পারবেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা আসবে, কিন্তু সম্পর্কের দিক থেকে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করতে হবে সন্দেহ প্রবণতার জন্য। তবে ধর্মকর্মাদির প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং আপনারা যারা ভাবছেন যে দীর্ঘসূত্রী কোনো প্ল্যানিং নিতে চান বা কোনো সম্পর্ক আপনারা বিবাহে পরিণতি দিতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই সুবিধা প্রাপ্ত হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে, তবে নতুন কিছু জানার আশা আকাঙ্ক্ষা তৈরি হবে। আপনাদের এই সপ্তাহটা ভালো কাটানোর জন্য চেষ্টা করুন প্রত্যেক দিন কালী মন্দিরে গিয়ে পূজা দান করতে, তাতে আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। চলে আসি তুলা রাশি নিয়ে আলোচনায়। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে খরচ খরচা বৃদ্ধি পাবে, সঞ্চয় হবে কম। আপনাদের মন মানসিকতা প্রফুল্ল থাকবে ঠিকই, কিন্তু মনের মণিকোঠায় কোথাও না কোথাও একটু অস্বস্তি ভাব কাজ করবে। সকলের সাথে আন্তরিকতা বজায় রেখেই আপনারা চলার চেষ্টা করবেন এবং আপনাদের প্রিয়জনেদের কাছ থেকে কিছু প্রশংসাও আপনারা পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। দাম্পত্য জীবনের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের মধ্যে কিছু কিছু সময় মতানৈক্যতা হতে দেখা যাবে। উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি এই সপ্তাহে প্রত্যেক দিন কোথাও যাত্রা করলে লবঙ্গ মুখে দিয়ে যাত্রা করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে অনেক অশুভ প্রভাবকে কাটিয়ে দিতে পারে। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের মানসিক স্ফূর্তি বজায় থাকবে, সম্পর্কের দৃঢ়তা বজায় থাকতে দেখতে পাবেন, বন্ধুত্বের দিক থেকেও সুবিধা আসবে। আপনারা যোগাযোগগুলোকে কাজে লাগাতে পারবেন। আপনাদের নিজেদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নেয়ার জন্য অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে দোনামোনা কাজ করছে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা বাড়ি থেকে দূরে থেকে পড়াশোনা করেন, তাদের মানসিক চঞ্চলতা লক্ষ্য করা যাবে। ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। এই সপ্তাহে আপনারা যে কোনো একদিন অশ্বত্থ গাছের নিচে যদি ঘিয়ের প্রদীপ জেলে আসতে পারেন, তাতে অনেকখানি ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের আত্ম অহংকার বোধ কাজ করবে এবং সম্পর্কের দৃঢ়তা হঠাৎ করে নষ্ট হতে পারে। প্রেমজ সম্পর্কের দিক থেকে ভুল বোঝাবুঝির সৃষ্টি হওয়ার মতনও সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি মাথা গরমের কারণে হবে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। যদি আপনাদের কোনো রকম বডির লোয়ার পার্টে অসুবিধা ফেস করছেন বা কোনো সার্জারির প্ল্যান রয়েছে, ডাক্তারি পরামর্শ নিয়ে সেটাকে তাড়াতাড়ি কাটিয়ে উঠবার চেষ্টা করুন। অর্থভাগ্যের দিক মোটের উপর শুভাশুভ। আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে একত্রিত হয়ে শুভ অনুষ্ঠানে যোগদান বা একত্রিত হয়ে আনন্দ লাভ করবার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। আপনাদের উচিত এই সপ্তাহে মিথ্যে কথা না বলা এবং আপনারা যদি প্রত্যেক দিন পাঁচটা করে ধূপকাঠি ঠাকুরের সামনে দেখিয়ে প্রার্থনা জানাতে পারেন, তাতে অনেকখানি ভালো আপনারা সুবিধা পাবেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মন মানসিকতা চঞ্চল থাকবে। আপনারা রাগ জেদের কারণে অনেক সময় পারিবারিক দিক থেকে অস্বস্তি ভোগ করবেন। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে অশান্তি সৃষ্টি হওয়ার মতন সংযোগ আছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে, বিদ্যার্থীরাও সুবিধা ভোগ করতে পারবেন। সন্তানকে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করলেও বড় কোনো অসুবিধা সৃষ্টি হবে না। গুরুজন স্থানীয় ব্যক্তিদেরকে কেন্দ্র করে মাঝে মধ্যে হঠাৎ রাগ আপনাদের পারিবারিক অশান্তির সৃষ্টি করাতে পারে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে এই সময়টায় খুব কনফিউজ থাকবেন, কখন কি করা উচিত কখন কি করা নয়, এগুলি আপনাদের মাথার মধ্যে অনেক সময় ঘোরাফেরা করবে। আপনাদের এই সপ্তাহে উচিত গণেশের পূজা দেয়া, মোদক এবং দূর্বা দিয়ে নিজেদের মনস্কামনা প্রত্যেক দিন জানান, তাহলে আপনাদের অনেক বিপদ কেটে যেতে দেখতে পাবেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জন্য এই সপ্তাহটি বেশ শুভ। আপনারা মানসিক স্ফূর্তি বজায় রাখতে পারবেন, ঘুরে বেড়াতে গিয়েও আনন্দ লাভ হবে এবং আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও সুবিধা অর্জন করতে পারবেন। পার্টনারের সহযোগিতা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা আসবে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখুন, খাওয়া দাওয়া উল্টাপাল্টা করবেন না, তাহলে কিন্তু আপনাদের পেটের সমস্যায় কষ্ট পেতে হবে। আপনারা এই সপ্তাহটায় যদি প্রত্যেক দিন সাত্ত্বিক আহার করতে পারেন এবং আপনারা যদি প্রত্যেক দিন নীল রঙের রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা অনেকখানি ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। যে কোনো জায়গায় যাত্রা করবার পূর্বে একটু দই মুখে দিয়ে বেরোন, তাতে আপনারা আপনাদের অশুভ প্রভাবগুলোকে অনেকখানি কেটে যেতে দেখতে পাবেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা এই সপ্তাহটায় খুব একটা ভালো যাবে না। প্রিয়জনদের সাথে হঠাৎ করে মতানৈক্যতার সৃষ্টি হতে পারে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি ভোগ হতে দেখতে পাবেন। যোগাযোগের দিক প্রশস্ত, নতুন কিছু ভালো যোগাযোগ বা বন্ধুবান্ধবের কারণে আপনারা মানসিক স্ফূর্তি অর্জন করতে পারবেন। যারা আপনারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন বা সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত, তারা এই সময়টায় বিশেষভাবে সুবিধা অর্জন করতে পারবেন। কার্যক্ষেত্রে আপনারা মনোনিবেশ করবার চেষ্টা করুন। বিপদ কাটিয়ে উঠবার জন্য হনুমান মন্দির থেকে মেটে সিঁদুর এনে সেটা কপালে প্রত্যেক দিন তিলক কাটুন, সুবিধা আসবে। বর্তমান গ্রহের পরিস্থিতি অনুযায়ী এই ফলাফল আমি আপনাদের সামনে রাশিভিত্তিক বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা যদি প্রত্যেক দিনের Rashifal জানতে চান, তাহলে আমার কমিউনিটি পেজে আপনারা প্রত্যেক দিন লিখিত Rashifal পেয়ে যাবেন। আজকে অনুষ্ঠানে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।